সকালবেলা উঠে ফ্রেশ হয়ে গেছি প্রত্যেক দিনের মতো, গরম জল খাচ্ছি। আমার হাজব্যান্ড হয়ে গেছে অনেকক্ষণ উঠে আগে, ও ফ্রেশ হয়ে গেছে আগে। মাসি চলে এসছে, মাসির কাজ অর্ধেক হয়ে গেছে, জামা কাপড়টা কাচলেই হয়ে যাবে। তো গরম গরম খাচ্ছি। আজকে একটু বেশ ভালো ঠান্ডা লাগছে, হাওয়া দিয়েছে প্রচুর, তো ঠান্ডা আছে আজকে। তো ঠিক আছে, চলুন পরে আসছি। উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন, আর এই যে ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, গরম জল খেলাম, দেখালাম। তো আজকে বেশ ভালো ঠান্ডা আছে, আজকে পরতে হলো জ্যাকেটটা, মানে এত হাওয়া দিচ্ছে। আমার হাজব্যান্ড বেরিয়েছিল, ও কদিন ধরে কোনো জ্যাকেট ট্যাকেট না পরেই বেরিয়ে যাচ্ছিলো পাম্প চালাতে এইসব করতে, কিন্তু আজকে দেখছি মাথায় টুপি জ্যাকেট সব পরে বেরিয়েছে। আমি বললাম কী গো বাইরে কেমন ঠান্ডা? বলছে বেশ ঠান্ডা, হাওয়াটা দিচ্ছে না একদম পুরো এ করে দিচ্ছে। যদিও সেই যে ঠান্ডা সেটা নয়, কিন্তু দুদিনের যা গরম পড়েছিল কদিন, তার তুলনায় মনে হচ্ছে একটু ঠান্ডাটা পড়েছে। যাক গিয়ে এখনও জাস্ট আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ, এখনও যদি ঠান্ডা চলে যায় তাহলে গরমকাল এখনও বাকি আছে, কী অবস্থা তাহলে হবে ভাবুন। তো সেটা ভেবেই আমার তো চিন্তা হচ্ছে এখনই, কারণ কি আমি একদম গরম সহ্য করতে পারি না। ঠান্ডা আমার খুবই পছন্দের কাল, কিন্তু গরম আমার একদম পছন্দ হয় না। তো যাক গিয়ে, কিন্তু প্রত্যেকবার যা গরম পড়ে তা শুনছি নাকি এবার নাকি আরও বেশি পড়বে, তো কী হবে কে জানে মানুষের। তো যাক গিয়ে ঠিক আছে। তো এখন রান্নাবান্না আজকে বলতে গেলে অত চাপ নেই। রান্নাবান্না বললাম না, গতকালের ডাল চচ্চড়ি সবই রয়ে গেছে, তো সেই দিয়ে আজকে সকালবেলাটা হয়ে যাবে। আর রাত্রিবেলার জন্য দেখছি কি করা যায়, এখন রুটি করাবো কি বাইরে থেকে কি খাবে না খাবে আমি জানি না, এখন দেখা যাক কী হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো ছেলেকে তুলবো, আর আপনাদের সবাইকে হ্যাপি সানডে। আপনাদের সানডেটা যাতে ভালো যায়, আমারও যাতে ভালো যায়, এটাই কামনা। আজকে জানি না এখনও মিস্ত্রি কাকু আসেনি, আসবে কি না, আমার তো মনে হচ্ছে না আজকে আসবে বলে, আবার আসতেও পারে, বলা যাচ্ছে না। আর আজ এখন তো আর রবিবার করে আর বিছানার চাদর চেঞ্জ করি না, বালিশের বার, তো সেই মঙ্গল বুধবার করি, তো এখন সেই চিন্তাটা নেই। ছেলেকে তুলবো, একটু পরে তুলবো, আপাতত এখন একটু বসি, চা করবো, চা খাবো, আমি আবার পরে আসছি। চলো চা বসিয়ে দিয়েছি, শুধু আমিই খাবো একা, আদা চিনি দিয়ে দিয়েছি। আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। চলুন, মাসি ওখানে জামা কাপড়টা কাচছে, তাহলেই হয়ে যাবে। চলো, আমার হাজবেন্ড তো বললো আজকে খাবে না, ভালো লাগছে না, তাই চলুন এটা ফুটুক, চা পাতা দেবো। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটতে শুরু করে দিয়েছি। চলুন ভালো করে আরেকটু ফুটিয়ে নিই। চা কমপ্লিট আমার। আর এখানে দুধটাও ফুটতে শুরু করবে, এখনও করিনি। তো চলুন আগে চাটা খাই, পরে আসছি, এটা হোক ততক্ষণ।
বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন। আর এখানে সব খাবার বের করে রেখে দিয়েছি, চচ্চড়ি, ডাল নিচে আছে। আর ছেলে ডেকে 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 এগারোটা দশ বাজে এই উঠেছে, দুধ দিয়েছি। এখন বলছে উনি টিভি খুলে বসবেন, তাই বকাবকি করেছে, এখন ঘরের ভেতর ঢুকে গেছে, যেই ক্যামেরা অন করেছি। ওই আমি বললাম পড়তে বসতে। তো চলুন ও খাক, তারপরে আমি আবার পরে আসছি, আমার হাজব্যান্ড গেছে একটু বেরিয়েছে কাজে। তো চলুন, রান্না বান্না আজকে আর কিছু নেই, সবই আছে বলতে গেলে, শুধু ভাতটা করলেই হয়ে যাবে। তো
হুম।
কী করছো এখন তাহলে?
দুধ।
দুধ খেয়ে কী করবে?
টিভি।
হ্যাঁ, কি টিভিতে কি দেখবে?
টিভি। ডোরেমন।
ডোরেমন? কেন আজকে রবিবার করে হলেই কি সকালবেলা উঠেই টিভি দেখতে হবে? ছুটি আর পড়াশোনাটা, পড়াশোনা থেকে ছুটি তো কালকে করেছিলে?
কালকে করেছিলাম। সব পড়া করে রাখি শনিবার
ও আচ্ছা ঠিক আছে, তাহলে দুধটা তাড়াতাড়ি করে খাও, খেয়ে নিয়ে যাও। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে কিন্তু, সোয়েটারটা খুলো না, বুঝলে?
দেখছি।
হুম, পাপা তো গেল, পাপার সাথে তো যেতে পারতে একটু ঘুরতে, তাড়াতাড়ি করে এই জন্য উঠতে বলি। পাপা গেল কাজেতে, তুমি একটু যেতে পারতে, বাজারে গেছিলো, বাজারে যেতে পারতে, দেখতে পারতে পাপা কী কী কিনছে না কিনছে। হ্যাঁ, তুই তাহলে তো শিখতেও পারতে। সবাইকে গুড মর্নিং বলেছ?
হুম। Good মর্নিং.
কখন বললে? হুম, তাই তো এখন বললে। চলো যাও, ডোরেমন নিয়ে খুলে বসে যাও আর কি। চলো, এই যে আমার ছেলে নিয়ে এসছে, খাবে বলে, খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, তো নিয়ে এসছে, পয়সা দিলাম, আমি নিয়ে এসে খাও। এগুলোই ভালো লাগে বলো।
না।
ওই ডোরেমন দেখতে দেখতে বললাম না, ওই ডোরেমন দেখতে দেখতে এখনও খাওয়া হবে। এখন বারো কটা বাজে? বারোটা পনেরো। আমার হাজব্যান্ড চলে এসছে, তো এসে এখন বাথরুম পরিষ্কার করতে গেছে, গিয়ে স্নান করে একেবারে পুজো করবে। ফুলমালাও নিয়ে এসছে একেবারে এখানে। এই যে ফুলমালা আজকে কি একটা আছে বললো আমার হাজব্যান্ড, সামথিং ভুলে গেছি নামটা। তো যাই হোক, মাঘী পূর্ণিমা না কি পূর্ণিমা একটা আছে বললো, তো আমার ভুল হলে ক্ষমা করবেন, আমার ঠিক মনে নেই কি পূর্ণিমা আছে। তো ঠিক আছে চলুন, এটা খাই আমরা তিনজনে, এই তিনজনে না দুজনে, আমার হাজব্যান্ড খাবে না, পরে আসছি। জামা কাপড়গুলো সব তুলে নিলাম, এখনও আমার স্নান হয়নি, ছেলে গেছে স্নান করতে, আর আমার হাজব্যান্ডের সব হয়ে গেছে স্নান করা, বাথরুম পরিষ্কার করা, এবার পুজো করতে বসেছে। ততক্ষণে ভাবলাম এইগুলো কাজগুলো সেরে নিই, মোটামুটি সব শুকিয়ে গেছে। আজকে যেহেতু ঘরের কাজ হচ্ছে না, তো তার জন্য আজকে একটু নোংরা থেকে বেঁচেছি। তো যাই হোক, গতকাল যা নোংরা ঘাটাঘাটি হয়েছে আর কি বলবো। যাই গিয়ে চলুন এইগুলো করে নিয়ে, রান্নাবান্না তো কিছু করিনি আজকে, যা ছিল সেগুলোই খাবো রাত দুপুরবেলা। তো মানে ডাল আছে, চচ্চড়ি আছে, ভাত করেছি শুধু, তো সেগুলোকে গরম করা এখনও হয়নি, যেহেতু গরম করলে আবার তো পরে গরম করতেই হবে, এই জন্য একেবারে যখন খাবো তখন গরম করে দিয়ে দেবো সব কিছু। তো চলুন ছেলে এখন স্নান করে আসুক, তারপরে আমি যাব, করে এসে তারপরে খেতে দেবো সবাইকে। তো চলুন পরে আসছি। আজ মাঘী পূর্ণিমা, তো তার জন্য আমার হাজব্যান্ড আজকে কত সুন্দর ফুলমালা নিয়ে এসে পুজো করেছে। তো আমি জানতাম না, আমার হাজব্যান্ড ফুলমালা যখন নিয়ে আসলো তখন বললাম আজকে হয়তো রবিবার, আজকে তো মালা টালা দিয়ে আমরা খুব একটা পুজো করি না, তো সেই জন্য বললো যে আমাদের আজকে তো মাঘী পূর্ণিমা বলে তাই ঠাকুরকে আজকে এত সুন্দরভাবে মালা টালা দিয়ে পুজো করব। তো তাই করেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
দুপুরের খাবার বাড়তে চলে আসলাম, ডালটা গরম করতে বসিয়ে দিলাম আর চচ্চড়িটা গরম হয়ে গেছে। ছেলেকে আগে বেড়ে দিলাম, একবার কারণ ছেলে একা খাবে, ছেলেকে আগে বেড়ে দিয়ে তারপরে আমার আর হাজব্যান্ডেরটা বাড়বো। ও পুজো হয়ে গেছে, সব মোটামুটি হয়ে গেছে। আজকে তো মিস্ত্রি কাকু কাজ করতে আসেনি, তার জন্য আর ঘর পরিষ্কার করারও কোনো ব্যাপার নয়। আর ইয়ে ঘরগুলো খুলেই রেখে দিয়েছি, তো কালকে থেকে আবার কাজ শুরু হবে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। ইভিনিং, এখন বাজে তিনটে পনেরো, খাওয়া দাওয়া সেরে উঠেছি একটু আগে। তো ভালো খেয়েছি, খুব তৃপ্তি করে খেয়েছি। আমার হাজব্যান্ড তো ডিমের অমলেট খাবে বলছিল, চচ্চড়ি খাবে না, কিন্তু খেয়ে চেটে ফুটে খাচ্ছে, এতটাই ভালো লাগছে আজকে। মানে কালকে গতকাল তো ভালো লেগেইছে, আজকে আরও জিনিসটা মানে রয়েছে ফ্রিজে রয়েছে, তারপরে গরম করেছি, জিনিসটা আরও মজেছে। আর তার মধ্যে এত ভালো খেতে হয়েছে কি বলবো, মানে যেমন ডালটা সুন্দর হয়েছে তেমনি সুন্দর হয়েছে চচ্চড়িটা। সবাই খুব তৃপ্তি করে খেয়েছি। আমার ঠান্ডা লাগা থেকে কমলো, এখন আমার ছেলে ঠান্ডা লেগেছে। এই যে এই যে কিরে কেমন ঠান্ডা লাগিয়েছো? পেপসি খাওয়া না? এবার পেপসি খাওয়াটা বুঝতে পারছো? সোয়েটার না পরার ফলটা বুঝতে পারছো? হুম, বুঝবে না তো। হাজারবার বলতাম জানেন যে তুই সোয়েটারটা ভালো করে পর, ফুল প্যান্ট পর, কিছুতে পরবে না। যেই একটু ঠান্ডাটা কমেছে ও একদম হাত পা তুলে নাচছে, হাফ প্যান্ট সোয়েটার ছাড়া, হাত কাটা সোয়েটার তাও বলে বলে পরানো, পরে পরে এখন নাক দিয়ে দেখছি আজকে কাঁচা জল পড়ছে। কি বলবো, কালকে থেকে স্কুল যাবে আবার, এই যদি ঠান্ডা লাগে। আর আমার ছেলে তো ঠান্ডা লাগা মানে জানেন কাশি শুরু হওয়া, শ্বাসকষ্টের প্রবলেমের জন্য, তো সেই জন্য সবই সরঞ্জাম আমি ঘরে রেখে দিই। তো যাই হোক, ওষুধ দিয়ে দিয়েছি, আমার একটা আমার কাছে ঘরে যে অ্যালোপ্যাথিক ওষুধ ছিল সে ওষুধ দিয়ে দিয়েছি। এখন দেখা যাক, নাহলে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো ঠিক আছে চলুন এখন একটু রেস্ট নিই, আমি পরে আবার বিকেলে আসছি। আর বাবা বাবা আসবে না, মা আর ভাই আসবে। এখানে দেখতেই পাচ্ছেন পাপা ছেলের মধ্যে এখন খেলা শুরু হয়েছে। আমার বাবা মা তখনও আসেনি, মানে আমার বাবা না, আমার মা। তো <laughs> আমার হাজব্যান্ড আবার আমার ক্যামেরা করছি দেখে এরকম করছে মুখটা। তো মাসি ঘর ঝাড় দিয়ে মুছছে এখন। তো চলুন পরে আসছি। অর্ডার করেছি কাকা ভাইপো রেস্টুরেন্ট থেকে, তো অর্ধেক অর্ধেক দেওয়া হয়ে গেছে, এগুলো আমার ছেলের বেঁচে রয়েছে। বাবার জন্য ওই মোমো পাঠিয়ে দিচ্ছি, চাউমিন ছেলের জন্য, আর এটা আমার মা বাবা নিয়ে এসছে, আর এই মিষ্টিটা আমরা নিয়ে এসেছি। তো বাবা তো আসতে পারেনি, আগেই বললাম বাবার শরীরটা ভালো না, যেই জন্য পায়ে হাঁটুতে ব্যথা। তো ছেলেকে দিয়ে দিলাম এখানে চাউমিন, মাঞ্চুরিয়ান মোমো আর স্টিম মোমো, আর কিছু অর্ডার করিনি। তো চলুন, এই যে আমার মা অনেক দিন পর সামনাসামনি দেখে অনেক এসছি অনেকক্ষণ, তো সামনে আসতে পারিনি, সব কথাবার্তা বলছিলাম বলে তাই তো বেরিয়ে যাচ্ছে এখন। বাবা আসেনি, বাবার শরীরটা ভালো না তাই। আর এনার তো এনার তো ঠান্ডা লাগিয়ে রেখে দিয়েছে ইনি। তো ঠিক আছে চলো, অনেকদিন পর দেখালাম।
গুড ইভিনিং, সাড়ে আটটা বেজে বাজে এখন। মা আর ভাই চলে গেল, বাবা তো আসতে পারেনি, যে বললাম বাবার পায়ের হাঁটুতে ব্যথা বলে, তো খাবার পাঠিয়ে দিয়েছি, মোমো খাবার বলতে গেলে মোমো পাঠিয়ে দিয়েছি। তো তাও বাবা বলছিল না আলম না খাবে না কেন, সবাই যখন খাচ্ছে তুমি বা বাদ যাবে কেন, তো তোমার জন্য পাঠিয়ে দেবো, তাই পাঠিয়ে দিয়েছি। আর মাদের তো চাউমিন টাউমিন যা এনেছি সবাই ভাগ করে খেয়েছি। পেট তো এমনিতেই আমরা দেরি করে খেয়েছি, এগুলো টুকটাক খেয়েছি, পেট ভর্তি হয়ে গেছে। রাত্রিরে মনে হয় না আর কিছু খেতে পারবো, তাই হাজব্যান্ডকে বললাম কিছু আনতে হবে না আর বাইরে থেকে, যদি খিদে পায় না হয় দেখা যাবে, বিস্কুট আছে, এই সব কিছু টুকটাক জিনিস খেয়ে নেবো, তো হয়ে যাবে। তো ঠিক আছে চলুন এখন জামা কাপড়টা ভেজাবো। তো মনটা একটু খারাপ লাগছে, অনেকদিন পর দেখলাম তো, তাই তো চলুন পরে আসছি আবার। রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আপনাদের সাথে আর শেয়ার করিনি। আমার হাজব্যান্ড আসার সময় রাত্রিবেলা একটু ফ্রাইড রাইস আর মানে মাটন কষা নিয়ে এসেছিলো। মানে যেমন মানে মাটন কষা বলতে গেলে মাটনের যেরকম ঝোল হয় একটু কষা কষা মতো দোকান থেকে নিয়ে এসেছিলো। তো সেটা অল্প করে দু দুটো প্যাকেট নিয়ে এসেছিলো। তো ফ্রাইড রাইস মানে বড় বড় ডাব্বার কথা বলছি। তো সেটা একটা তো আমরা তিনজনে খেয়েছি, সেটা আর আপনার সাথে শেয়ার করিনি, মনেও ছিল না। তো আর একটা পুরো ডাব্বা ধরা রয়েছে, আর চিকেন মানে চিকেন বলছি মাটনও রয়েছে। কালকে আমাদের হয়ে যাবে, দুবেলাই হয়ে যাবে, অনেকটাই মাটন নিয়ে এসছে আমার হাজব্যান্ড। তো যাই হোক, তো খাবো, খেতে বেশ ভালোই হয়েছে। আমরা অল্প অল্প করেই খেয়েছি, একটা মানে একটা একটা ডাব্বা তিনজন মানে বুঝতেই পারছেন বেশি বেশি তো হয় না, মোটামুটি যা ছিল, কারণ কি তখন যা খেয়েছিলাম তো তখন তো পেটটা মোটামুটি ভর্তি ছিল, তো আর রাত্রিবেলা অল্প করেই খেয়েছি, তো ভালোই খেয়েছি, খুব সুন্দর করেছে। তো যাই হোক কালকে হয়ে যাবে দুবেলার জন্যই, কারণ যেহেতু রাখা আছে, তো সেটা আপনাদের সাথে কালকে শেয়ার করব। তো কালকে রান্না বলতে গেলে আর কিছু নেই, শুধু ভাত করব, মানে ফ্রাইড রাইস একটু কম হয়ে যাবে, কারণ কি সকালবেলা আর কালকে ছেলেকে স্কুলে পাঠাবো না, কারণ কি ছেলের ঠান্ডা লেগেছে, ওরা ওর বাবা বললো পাঠাতে হবে না। তো চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।